রাশিয়ার kursk অভ্যন্তরে যখন আমেরিকান সৈন্য আবিষ্কার হয় তখনই মিস্টার ভ্লাদিমির putin বলেছেন, আমাদের ভূমিতে যদি বহিরাগত সৈন্য থাকে তাহলে বহিরাগতরা যেখানে অবস্থান করবে আমাদের অস্ত্র সেখানে আঘাত আনবে। আর সেক্ষেত্রে আমাদের যে সকল অ্যালায়েন্সরা রয়েছে বা আমাদের যে সকল বন্ধুরা রয়েছে সকল অ্যালায়েন্সকে কাজে লাগানো হবে। এরপরই তিনি ছুটে গিয়েছেন চেচনিয়ায়। বন্ধুরা, এরপরই Belarus এর প্রেসিডেন্ট তার সমগ্র বাহিনীর তিন ভাগের এক ভাগকে ukrain সীমান্তে মোতায়েন করেছেন, যেন যে কোনো পরিস্থিতি সামাল দেওয়া যায় এবং প্রয়োজন হলে আপনার Belarus এবং রাশিয়ার যৌথ কমান্ড দ্রুততম সময়ের মধ্যে এক ঘন্টারও কম সময়ের মধ্যে একশো চল্লিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত, অর্থাৎ Belarus সীমান্ত থেকে মাত্র একশো চল্লিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত ইউক্রেনের রাজধানী কিয়েভের অভ্যন্তরে ঢুকে পড়া যায়। যে কোনো একটি দেশের রাজধানী কিয়েভ দখল মানে কেল্লা ফতে এবং পুরো এরিয়া বা পরিকল্পনা অত্যন্ত গুরুত্ব সহকারে এমনভাবে বাস্তবায়িত হবে যেখানে আমেরিকা এবং তার যে সকল মিত্রবাহিনী রয়েছে সেগুলো রেসপন্স করার কোনো সময় পাবে না। বন্ধুরা, আর একটা ব্যাপার আপনাদের বলে নিতে চাই, সেটি হচ্ছে এই সুযোগে কি মিস্টার ভ্লাদিমির putin Iran এবং প্যালেস্টাইন, হিজবুল্লাহ এদেরকে সহায়তা করতে পারেন? অর্থাৎ এদেরকে সহায়তা করা মানে হচ্ছে আমেরিকা এবং ইসরায়েলি লবিজে রয়েছে সেই স্বার্থে আঘাত আনা। মিস্টার ভ্লাদিমির putin একসময় বলেছিলেন, আমরা প্যালেস্টাইনকে অস্ত্র দিয়ে সহায়তা করব। যখন যুদ্ধটি শুরু হয় তখনই এই বক্তব্যটি তিনি দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আমরা প্যালেস্টিনিকে অস্ত্র দিয়ে সহায়তা করতে পারি যেন তারা তাদের স্বাধীনতাকে ত্বরান্বিত করতে পারে। আর এরপরই হিজবুল্লাহ অস্ত্রে শস্ত্রে ভয়ঙ্কর রকমের শক্তিশালী হয়ে ওঠে। বন্ধুরা, হিজবুল্লাহকে অস্ত্র দেওয়া মানে Israel এর উপর চাপ বৃদ্ধি করা, আর ইরানকে প্রচুর পরিমাণে সমরাস্ত্র দেওয়া মানে সেটি হচ্ছে যে কোনোভাবে সেটি হামাস বা হিজবুল্লাহর কাছে পৌঁছে যাওয়া। আর এটিও Israel এর বিরুদ্ধে কাজ করবে, অর্থাৎ Israel এর স্বাধীনতা সার্বভৌমত্বের বারোটা বাজানোর জন্য russia যদি কাজ করে সেক্ষেত্রে বারোটার পরিবর্তে সাড়ে বারোটা বা তেরোটা বেজে যেতে পারে। সুতরাং মিস্টার ভ্লাদিমির putin এর সেই বক্তব্যকে ধরে যদি আমরা বলতে চাই ভবিষ্যতে এমন কিছু ঘটতে পারে কিনা, আমি বলবো এখন ঘটছে কিনা তাই দেখেন। কারণ হিজবুল্লাহ পূর্বের তুলনায় অতিমাত্রায় আগ্রাসী। তাদের আক্রমণের ধার যদি গত এক সপ্তাহে দেখেন একেবারে লেজগোবর অবস্থা পাকিয়ে ফেলেছে ইসরায়েলি সেনাবাহিনী। তারা গ্যালিলি অঞ্চলে বিধ্বস্ত হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে। পূর্বে Israel লক্ষ্য করে যে সকল ক্ষেপণাস্ত্র বা আত্মঘাতী ড্রোন ছোড়া হতো তার অধিকাংশই তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো বাধা দিত বা ফেলে দিত, কিন্তু অতি সম্প্রতি দেখা যাচ্ছে সেই প্রবণতা কমছে। বন্ধুরা, সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আত্মঘাতী ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার পরিমাণ পূর্বের তুলনায় বহুগুণে বৃদ্ধি পেয়েছে। এটি Israel এর জন্য চরম রকমের এক মাথা ব্যথার কারণ হয়ে দেখা দিয়েছে। আর এটি যদি এভাবে চলতে থাকে Israel এর সার্বভৌম নিরাপত্তার বারোটা বাজবে। আর Israel কে যদি এখানে চাপে ফেলা যায়, আমেরিকাকে ukrain থেকে সরানো যাবে। অর্থাৎ মিস্টার ভলোদিমির zelenskyy র সেই উক্তিটি আপনি মনে করে দেখেন।
যখন সাতই অক্টোবরে প্রচণ্ড রকমের হামলার মাধ্যমে Israel এর প্রায় বিভিন্ন অংশে ঢুকে গিয়েছিল হামাস যোদ্ধারা, ঠিক তখনই আমেরিকা এবং তার মিত্ররা ইউক্রেনকে ফেলে রেখে তারা Israel এর অভ্যন্তরে গিয়েছিল Israel কে বাঁচাতে। শেষ পর্যন্ত Israel এর অস্তিত্ব রক্ষা করতে গিয়ে সেখান থেকেই মূলত ইউক্রেনের হার শুরু। অর্থাৎ এরপরে প্রায় তিন মাস পর্যন্ত একটা গুলিও ইউক্রেনকে দেয়নি কোনো মিত্র। আমেরিকার সমরাস্ত্র সরবরাহ প্রায় তিন মাস পর্যন্ত বন্ধ ছিল, তারা কংগ্রেসে এটির অনুমোদনের কথা বলে আটকে রেখেছিল। তবে বাস্তবতা কঠিন হলেও সত্য, তখন তাদের মূল উদ্দেশ্য ছিল একেবারে অথৈ জলে পড়া বা পানিতে পড়া, শেষ পর্যন্ত ডুবতে থাকা Israel কে টেনে তোলা এবং যে কোনো পরিস্থিতিতে জিরো টলারেন্স নীতি নিয়ে পৃথিবীর যে কোনো কোথাও কিছু হচ্ছে সেগুলোকে মাটি চাপা দিয়ে ওই ukrain থাকলো না থাকলো, তাইওয়ান থাকলো না থাকলো, সেই বিষয়টিকে পাশে রেখে যে কোনো পন্থায় Israel কে ভাসিয়ে তোলা। কারণ মধ্যপ্রাচ্যের এই দেশটির অস্তিত্বের সাথে আমেরিকা এবং তার পশ্চিমা বিশ্বের অনেক কিছু জড়িত। বন্ধুরা, এই দেশটি না থাকলে পুরোপুরি মধ্যপ্রাচ্য থেকে তারা অ্যাবলিশ হয়ে যাবে। সুতরাং এই দেশটির অভ্যন্তরে পাড়া দিয়ে তারা পুরো মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করতে পারে বা নিয়ন্ত্রণ করতে চায়। এখন ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছিল যে সাতই অক্টোবরের হামলার পেছনে রাশিয়ার হাত রয়েছে, কারণ এই হামলার পেছনে Israel কে প্রচণ্ড মাত্রায় অস্থিতিশীল করা গেছে এবং Israel এর যে সকল নিয়ারেস্ট বন্ধু দেশগুলো ছিল তারা এতটা ঝাঁকুনি খেয়েছে যে যেটি তারা কল্পনা করতে পারেনি। অর্থাৎ kursk অঞ্চলে ইউক্রেনের অভিযানের মাধ্যমে রাশিয়াকে যে ঝাঁকিটি দিতে পেরেছে পশ্চিমা বিশ্ব, সেটির স্থায়িত্ব ছিল মাত্র চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা। পরবর্তীতে রাশিয়ান বাহিনী যখন উল্টো তুলোধনা শুরু করলো, তখন আবার ব্যাপারটি পুরোপুরি বদলে গিয়ে এখন মিস্টার ভলোদিমির zelenskyy তাদেরকে ব্লেম করছে। আমেরিকা, জার্মানি এবং তার সকল মিত্ররা ফান্ড ক্রাইসিসের কথা বলে সমরাস্ত্র সরবরাহে ডিলে করছে বিধায় kursk তারা অবর্ণনীয় একটি দুর্দশার মধ্যে পড়ে গেছে। বন্ধুরা, এখন ব্যাপারটি হচ্ছে russia যদি এই নিজের ভূমি দখল থেকে মুক্ত হতে চায় তাহলে তার ইউক্রেনের বিরুদ্ধে লড়তে হবে, আবার আমেরিকার দুর্বলতম স্থানেও আঘাত আনতে হবে। আমেরিকার দুর্বলতম স্থান তারা খুব ভালো করে জানে কোথায়। বন্ধুরা, তার মানে কি russia আবার এই Israel এর বিরুদ্ধে এই সকল মিলিশিয়া গোষ্ঠীকে সমরাস্ত্র দিয়ে সহায়তা করতে পারে? তখন আমেরিকা নাওয়া খাওয়া ভুলে সব কিছু রেখে আবার Israel কে উদ্ধারে যাবে। সেই Israel উদ্ধারের ব্যাপারে তখন বলা হয়েছিল যে Israel কে সমরাস্ত্র সরবরাহ করবে এবং এমনভাবে তারা Israel এর পাশে দাঁড়াবে কেউ যেন Israel এর সার্বভৌম এবং স্বাধীনতা নিয়ে হরণ না করতে পারে। বন্ধুরা, ইতিমধ্যে তো সাতই অক্টোবর এক প্রকার হরণ হয়ে গেছে, আর এখন প্রতিনিয়ত এই হরণ হরণ হচ্ছে। অর্থাৎ এক পাশ দিয়ে হামাস, অন্য পাশ দিয়ে হিজবুল্লাহ, অন্য পাশ দিয়ে ইসলামিক রেজিস্ট্যান্স অফ ইরাক, অন্য পাশ দিয়ে সিরিয়া, অন্য পাশ দিয়ে ইরান, হুতি বিদ্রোহীরা, অর্থাৎ একটি দেশকে চার পাঁচটি ফ্রন্ট থেকে এই ধরনের হামলা পরিচালনা করা হচ্ছে। কিন্তু এতদিন পর্যন্ত Israel তার সামরিক শক্তি দিয়ে অত্যন্ত সার্থকতার সাথে এই সকল ক্ষেপণাস্ত্রগুলো রুখে দিত, কিন্তু গত কয়েক সপ্তাহ দিয়ে যে ব্যাপারটি দেখা যাচ্ছে এগুলো এখন আর রোখা যাচ্ছে না। এগুলো যেখানে মারছে সেখানে লাগছে এবং হতাহতের সংখ্যা পূর্বের তুলনায় বাড়ছে।
আবারও ঘাপান মেরেছে Israel এর বিভিন্ন কয়েকটি সামরিক ঘাঁটিতে এবং তাদের সেই মারাকাবা গর্বের ট্যাঙ্কে। বন্ধুরা, এই গর্বের tank একদিকে উড়িয়ে দিচ্ছে হামাস যোদ্ধারা বা হিজবুল্লাহ, অন্যদিকে আমেরিকার আব্রামস ট্যাঙ্কগুলোকে একেবারে যথাসময়ে খেলে দিচ্ছে russia. অর্থাৎ দুই জায়গায় যে অ্যান্টি tank গাইডেড মিসাইলগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো কোন জায়গার তৈরি আপনারা জানেন? ওই রাশিয়ার তৈরি। অর্থাৎ russia কিন্তু তার তলে তলে কাম শুরু করে দিয়েছে। এখন যদি ঘোষণা দিয়ে তারা প্যালেস্টাইন যোদ্ধা অথবা হিজবুল্লাহ যোদ্ধাদের সহায়তা শুরু করে, সেক্ষেত্রে আমেরিকার এই ইউক্রেনে বসে থাকার আর কোনো ওয়ে থাকবে না। তাকে নিশ্চিতভাবে মধ্যপ্রাচ্যে বাঁচাইতে হইলে এখান থেকে সরে যেতে হবে। অর্থাৎ আবারও যদি ইরানকে বড় ধরনের সহায়তার মাধ্যমে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে হামলা শুরু হয় এবং একইভাবে ইরানের মাধ্যমে Israel এর অভ্যন্তরে হামলা শুরু হয়, তখন তড়িঘড়ি করে তাকে এখান থেকে মনোযোগ সরিয়ে নিতে হবে আবার মধ্যপ্রাচ্যের মাটিতে। ব্যাপারটি একেবারে শখে আঁকা মিস্টার ভ্লাদিমির putin এর জন্য। তাহলে কি মিস্টার ভ্লাদিমির putin এই দুর্বলতাটি কাজে লাগাবেন? মধ্যপ্রাচ্যের যে কাহিনীগুলো ঘটেছিল আবারও তিনি সেটি ঘটায় কি ইন্ধন যোগাবেন, বা সেখানে আগুনের মধ্যে কি কেরোসিন ঢালবেন? তাহলে আমেরিকাকে এখানে খুব সহজে কাবু করা যাবে এবং তিনি আবার নতুন করে kursk অঞ্চল তো দখল করবেনই এবং আরও বিভিন্ন অঞ্চল দখলের ক্ষেত্রে পশ্চিমা প্রতিরোধের ব্যবস্থাটি হালকা করতে পারবেন। কারণ এতদিন পর্যন্ত পশ্চিমা যে সকল সহায়তা ইউক্রেনের জন্য হয়েছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট আমেরিকা দিয়েছে, মাত্র পাঁচ পার্সেন্ট দিয়েছে Europe, NATO এবং তার অন্যান্য সদস্য গোষ্ঠী। অর্থাৎ আমেরিকার সহায়তা বন্ধ মানে Israel এবং ukrain দুইটার জন্যই মারাত্মক একটি অবস্থা সৃষ্টি করবে। আমেরিকার মূল সরাসরি সহযোগিতা ব্যতীত এই দুইটার কোনোটাই দাঁড়িয়ে থাকতে সক্ষম নয় বা পারবে না। দুই থেকে তিন সপ্তাহ যদি তারা স্টপ দেয় তাহলে এদের অবশ্য অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠে যাবে। আশা করি আপনারা সামগ্রিক বিষয়টি বুঝতে পেরেছেন। মিস্টার ভ্লাদিমির putin এখন কোন দিকে যাবেন? তিনি কি এখানে ইউক্রেনে আমেরিকাকে মোকাবেলা করবেন, নাকি মধ্যপ্রাচ্য এবং আমেরিকার দোরগোড়ায় গিয়ে আমেরিকার ঘরে যুদ্ধ ঠেলে দেবেন? ukrain যেমন এতদিন পর্যন্ত বলেছে যে তারা এখন নিজেদের ভূমিতে এতদিন পর্যন্ত যুদ্ধ করেছে, এখন তারা রাশিয়ার মাটিতে যুদ্ধ করবে। অর্থাৎ যুদ্ধের কিছু নিয়ম আছে, প্যাটার্ন আছে। আমেরিকা এবং Europe এতদিন পর্যন্ত অন্যের মাটিতে খেলে এসেছে, অন্যের মাঠে খেলে এসেছে। ইরাকের মাঠে খেলেছে, সিরিয়ার মাঠে খেলেছে, মিশরের মাঠে খেলেছে, লিবিয়ার মাঠে খেলেছে, প্যালেস্টাইনের মাটিতে খেলছে, ইরানের অভ্যন্তরে খেলতে চায়। Europe আমেরিকার সাথী হয়ে এই সব জায়গায় হারে খেলছে। এখন তার ভূমিতেই যুদ্ধ শুরু হয়েছে। অর্থাৎ ukrain যুদ্ধ মানে Europe এর যুদ্ধ। এখন বারোটা বাজে যাবে, আর যদি এটি তৃতীয় বিশ্বযুদ্ধের কাছাকাছি রূপান্তরিত হয় তাহলে Europe এর অস্তিত্ব ধরে টান দেবে, এ বিষয়ে ন্যূনতম কোনো সন্দেহ নেই। সুতরাং ukrain এখন kursk রিজন থেকে পলায়ন করছে আর ভলোদিমির zelenskyy Europe আমেরিকাকে গালাগাল দিচ্ছে। সুতরাং ব্যাপারটি এখন কোন অবস্থায় এসে পতিত হয়েছে আপনারা বুঝতে পারছেন। বন্ধুরা, প্যালেস্টাইন Israel যুদ্ধটি যত দ্রুত সমাধান করতে পারবে, এখানে Israel এর প্রতি মনোযোগ কমে আসবে এবং ইউক্রেনের প্রতি মনোযোগ দিতে পারবে আমেরিকা। তাই তাদের উচিত এই প্যালেস্টাইন Israel দ্বন্দ্বটি সমাধানের মাধ্যমে এখানকার মানুষে শান্তিতে বসবাস করতে দেয়া। নিজের ভূরাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য Israel এবং প্যালেস্টাইনের মধ্যে দ্বন্দ্ব জিইয়ে রাখার কোনো মানেই হয় না। আর দীর্ঘমেয়াদী এই দ্বন্দ্বের ক্ষেত্রে সুযোগ নিতে পারে ইরান, রাশিয়া, চীন এবং তার অ্যালায়েন্স বা বন্ধুগুলো, এবং সেখানে NATO র বিপরীতে এই শক্তিটি দাঁড়িয়ে যেতে পারে। আর আর যদি এই শক্তি দাঁড়িয়েই যায় তাহলে নিশ্চিতভাবে বিশ্ব ব্যবস্থায় দুইটি পরিবর্তন আসবে। এক মেরু বিশিষ্ট বিশ্ব ব্যবস্থা ভেঙে বহুমেরু বিশিষ্ট বিশ্ব ব্যবস্থায় নেতৃত্ব দেবে ব্রিক্স ও পাশে NATO. ব্রিক্স যদি সামরিক জোট হিসেবে আত্মপ্রকাশ করে তাহলে NATO এবং আমেরিকার একক সামরিক কর্তৃত্ব কমে যাবে। তখন দেখা যাবে Israel এবং ইউক্রেনের অবস্থা কি হয়। আপনাদের কি মনে হয়?